সো আবারও বরাবরের মতন লাইভে চলে আসলাম আপনাদেরকে Daily vlog হিসাবে স্পেনের। সো আমরা আজকে একটা গ্রোসারি শপে যাব, সেটা বাসা থেকে একটু দূরে, প্রায় নাইন হান্ড্রেড মিটার, মানে নয়শো মিটারের মতন। তো এটা হচ্ছে লিডর, আবারও যাব, গত সপ্তাহেও গিয়েছিলাম, তো আজকেও যাব কিছুটা কেনাকাটা করার জন্য, কারণ আমাদের বাসার সামনে <coughs> কাছাকাছি আবার চারশো মিটার দূরে একটা grocery shop রয়েছে, সেটা হচ্ছে যে মার্কাডো, মার্কাডো যেটা পুরা স্পেনের মধ্যে এগুলি পাবেন, কনজম। সো সেই শপিং মলে অর্থাৎ যে লিডর, আমরা রোমানিয়াতে এই লিডর grocery শপটা থেকে প্রায় অনেক কিছু কিনতাম, এখানে মোটামুটি ভালো রেঞ্জে সব কিছু পাওয়া যেত। তো এখানে আসলে লিডর grocery শপটা খুব কম পাওয়া যায়, এবং যদিও একটা জার্মানির ব্র্যান্ড এবং জার্মানির company change change so Lidl আপনার খুব কম এখানে রয়েছে। তো আমরা সেখানে যাচ্ছি এবং আপনাদেরকে অবশ্যই দেখাবো কিছু। যদিও আজ শনিবার এবং দিনটা আসলে শনি রবিবার প্রায় সবকিছু বন্ধ থাকে, স্পেশালি স্প্যানিশ কোম্পানিগুলো বন্ধ থাকে এবং এবং নর্মাল অন্যান্য কোম্পানিগুলো খোলা থাকে বেশিরভাগই। তো এই পাশে দেখেন অনেক কিছুই বন্ধ রয়েছে, গাড়ি ফ্যাক্টরি, গাড়ি প্রডিউসার যেগুলো আছে, গাড়ি মেকানিক্যাল, এইসব জিনিসগুলো বন্ধ থাকে। যে বললাম যে শনি রোববার, শনি রোববার আসলে এখানে সব কিছু বন্ধ থাকে, ম্যাক্সিমামই বন্ধ থাকে, প্রায় সিক্সটি পার্সেন্টই বন্ধ থাকে, ফোরটি পার্সেন্ট খালি ওপেন থাকে। রেস্টুরেন্টের ক্যাটাগরিগুলোতে অর্থাৎ সার্ভিস সেক্টরগুলোতে একটু খোলা থাকে। সো আমরা সেই সেই শপিং মলে যাব, সেটা হচ্ছে লিডর, এবং সেখানে কিছুটা কম পাওয়া যায় এবং দামে মোটামুটি চাউলটা আমাদের আশেপাশে যেই যে গ্রোসারির কথাটা বললাম সেটা হচ্ছে মার্কাডোনা, এবং এখানে প্রায় চালের প্রাইসটা একটু বেশি। তো যেহেতু একটু ফ্রি আছি এবং সেখানে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছি, এবং আপনারা দেখবেন যে মালয়েশিয়া বা সিঙ্গাপুর অথবা অন্যান্য দেশের মতন যে বা কাতার দুবাইয়ের মতন দেখবেন যে বিশ কেজি বস্তায় এখানে চাল পাওয়া যায়, এখানে এক কেজি করে প্যাকেটে চাল পাওয়া যায়। হ্যাঁ, আবার এখানে বিশ কেজি চাল পাওয়া যায়, সেটা হচ্ছে যে আপনার আহ, ইন্ডিয়া যে ইন্ডিয়া যে বড় বড় মার্কেটগুলো আছে, এখানে আপনার চাল পাবেন, বাসমতি চাল। সেখানে এই বাসমতি চালের দামটাও প্রায় পাঁচচল্লিশ ইউরো পড়ে, যেখানে বিশ কেজি চালের দাম পাঁচচল্লিশ ইউরো। এবং এখানে ডাল, ছোলা, আবার অন্যান্য জিনিস সব কিছু পাবেন, ইন্ডিয়ান প্রোডাক্ট সব কিছু পাবেন, হলুদ মরিচ সব কিছু পাবেন। তবে একটু দাম বেশি, এটা অবশ্যই বলতে হয়, কারণ দাম বেশি তো হবে, নর্মাল প্রাইসের তুলনায় একটু বেশি। আবার ছোটোখাটো দোকানগুলোতে আছে, ইন্ডিয়ান দোকানগুলোতেও প্রাইস আর একটু হাই। তো এখানেও আমরা দুইটা ইন্ডিয়ান যে grocery shop রয়েছে, এখানে বড় এক- দুইটা grocery shop আছে আশেপাশে। তো এটার পিছনের দিকে আছে। তো এখান থেকেও এর আগেও আমরা বিশ কেজি চালের একটা প্যাকেট নিয়েছিলাম, তো পাঁচচল্লিশ টাকা নিয়েছিল। তারপর বড় ডাল, তারপর ছোলা, অন্যান্য জিনিসপত্র আহ, এখানে খুবই সহজে পাওয়া যায়। কারণ আপনারা যে দেখবেন যে spain এর সব জায়গাতে আপনার আহ, এই বড় প্যাকেট পাবেন না। হ্যাঁ, আপনার বাসমতি চাল পাবেন, হয়তো পারে মার্কাডোনাতে বা লিডরে পাবেন, যে একটু প্রাইস বেশি। আর ওখানে বিশ কেজি প্যাকেটের চাল আপনি সস্তার মতন কিনে নিয়ে নিতে পারবেন। এই তো আমরা যেহেতু একটু আহ, চালের দামটা এই লিডর মার্কেটে একটু কম প্রাইস, এবং সেই জন্য সেখানে যাচ্ছি। এবং তাছাড়া হচ্ছে আর একটু সময় দেবো, ওখানে একটা পার্ক রয়েছে এবং সুন্দর একটা পার্ক, যেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারে। কারণ আহ, কবে যে দুইটা বছর যাবে আর কবে যে বৈধ ডকুমেন্ট পাবো, এটাই আশায় এখন থাকতে হবে। কারণ বৈধ ডকুমেন্টস ছাড়া আসলে ভালো জব মিলে না, আর ভালো জব মিললেও দেখা যাচ্ছে যে রাখতে চায় না। তো যাই হোক, আমাদেরকে দুইটা বছর এখান থেকে ডিলেট দিতে হবে বা অতিক্রম করতে হবে। কিন্তু এটা অতিক্রম করতে অনেকটা সময় ব্যাপার, সেটা হচ্ছে দুইটা বছরের হিউজ পরিমাণ ব্যাপার। সো কেবল গেছে দুইটা মাস, দুই বছরের থেকে আরো বাইশটা মাস। তো এখন আহ, এখানকার লোকাল টাইম হচ্ছে সাতটা সাতাইশ বাজে। দেখুন এখনো প্রচুর রোদ। তো আরো তিন ঘন্টা বা পৌনে তিন ঘন্টার মতন, আরো পৌনে তিন ঘন্টার মতো সময় রয়েছে সন্ধ্যা হতে। আর এখানে এই যে গাছগুলো দেখতেছেন না, এগুলো হচ্ছে অরেঞ্জ গাছ। এবং আহ, spain এ এই গাছগুলা দেখে অনেকে মুগ্ধ হয় যখন ভিডিওগুলা দেখেন বা রিলস ভিডিওগুলা দেখেন। অনেকে হয়তো পারে দেখেন গুগলে ম্যাপ বা গুগলে ঢুকেই অনেকে না কোনো না কোনোভাবে ঢুকে যে spain দেশটা কীরকম, spain এর জিডিপি কীরকম, spain এ পার ক্যাপিটা ইনকাম কীরকম, spain এর বেসিক স্যালারি কীরকম, spain এ আহ, খাবার দাবারের দাম কীরকম প্রত্যেক মাসে, এরকম একটা সবাই আইডিয়া নিতে থাকে। যেমন এটা এই গাছটা পরিষ্কার করছে আজকে, হতে পারে যে পরিষ্কার টরিষ্কার করতেছে তারা, এই গাছ গুছ কাটতেছে দেখতেছি। তো সো ওই ভাই ভিডিও করতেছে তার মেয়েকে দিয়ে। তো যাই হোক, আমরা ওখান থেকে অতিক্রম করে আসলাম। তো দেখে বোঝা যাচ্ছে কলম্বিয়ার অথবা ইকুয়েডরিয়া এরকম, কারণ এই শহরের মধ্যে সবচেয়ে কলম্বিয়া আর ইকুয়েডরিয়া, মরক্কো, পানামা এইসব লোকের সংখ্যা সবচেয়ে বেশি। তো ভাই যদি আসি কাজের ব্যবস্থা করে দিবেন? ভাইয়া কাজের মালিক আমি না, আমি কোনো মালিকদারি না। কাজের ব্যবসা করাটা অনেক কঠিন, কারণ অবৈধ বা আনডকুমেন্ট থাকলে আপনার কাজটা খুবই কঠিন অবস্থায় থাকে। কিন্তু তারপরে এখানে এভাবে চলতে হবে এবং যারাই এই স্পেনে এসেছে তারাই দুইটা বছর সংগ্রাম করেছে, কিছু করার নাই। একটা জিনিস পেতে হলে আরেকটা জিনিস আপনাকে স্যাক্রিফাইস করতে হবে। এখন কোনো না কোনোভাবে আপনাকে দুইটা বছর অতিক্রম করতে হবে এবং পরবর্তী একটা কন্ট্রাক্ট নিয়ে আপনাকে এটা পরিচালনা করতে হবে। তো এটাই বললাম। এখন এটা হচ্ছে পেট্রোল স্টেশন, দেখেন এখানে গ্যাসের price one point two, so one point two five seven, আর হচ্ছে ডিজেল প্রাইস হচ্ছে one point one seven five. ডিজেলের প্রাইস হচ্ছে এক টাকা সতেরো পয়সা আর গ্যাস হচ্ছে এক টাকা পঁচিশ পয়সা। স্পেনে আসার যদি স্বপ্ন থাকে, অবশ্যই স্বপ্ন থাকবে, অবশ্যই সবারই স্বপ্ন আছে ভালো একটা দেশের রেসিডেন্ট কার্ড পাওয়া বা পিআর পাওয়া। অবশ্যই আপনি নিজেই ব্যবস্থা করতে পারবেন, কোনো সমস্যা নাই। আগে প্রবেশ করেন, একটা না একটা ব্যবস্থা হয়ে যায়। মানুষ কখনো না খেয়ে থাকে না, কোনোভাবে বিচ্ছিন্ন হয় না। তবে একটু হ্যাঁ, সামরিক সময়ের জন্য আপনার চারটা পাঁচটা মাস হতে পারে একটু কষ্ট ভোগান্তি হয়, যেটা বাস্তবে আপনি ফেস করলে অবশ্যই বুঝতে পারবেন। এটা হচ্ছে ভাই আলিকান, এবং আলিকানের থেকে একটু দূরে সেটা হচ্ছে তরিবিকা। আপনি গুগলে সার্চ দিলে দেখবেন যে তরিবিকা। তরিবিকা হচ্ছে পর্যটকের জন্য সবচেয়ে বিশাল বড় একটা পর্যটক স্থান, যেটা ইতিমধ্যে দেখবেন আপনার গুগলে ম্যাপে এবং বিভিন্ন এ দেখবেন। তবে ভ্যালেন্সিয়া প্রদেশে পড়েছে এবং ভ্যালেন্সিয়া থেকে আলিকান, আলিকান থেকে আবার এখানে। তো এখন এই যে আলিকান অথবা এই তরিবিকার কথা বলতেছি, তরিবিকার জন্য সবচেয়ে রেসিডেন্ট কার্ডের জন্য সবচেয়ে একটা ভালো ইস্যু দেখলাম। যেমন আজকেও অনেক ঘাটাঘাটি করলাম যে কোন জায়গার জন্য গোল্ডেন ভিসার এবং রেসিডেন্ট কার্ড প্লাস হচ্ছে ইমিগ্রেন্টের সংখ্যা সবচেয়ে বেশি।
যেমন স্পেনে ইমিগ্রেন্টের সংখ্যা সবচেয়ে বেশি রয়েছে, মনে করেন এর আগেও বলছিলাম যে প্রথম রয়েছে মরক্কো, তারপর রয়েছে Romania, তারপর রয়েছে কলম্বিয়া, তারপর রয়েছে ইউকে, তারপর রয়েছে ইটালি, তারপর রয়েছে ভেনেজুয়েলা, তারপর রয়েছে ইকুয়েডোরিয়া। এইসব স্টেপ বাই স্টেপ রয়েছে। তবে এখানে যারা ওই যে ইউকের কথা বললাম, কিন্তু তারাও কাজ করে, তারা তো বিজনেস করে। ওই যে দেখেন কত পতাকা লাগানো আছে, এরা তো বিজনেস, আর বিজনেস ইস্যুতে তারা রেসিডেন্ট কার্ড নেয়। এখন যেহেতু তারা এখানে ব্যবসা করে, তাদেরকে অবশ্যই রেসিডেন্ট কার্ড থাকতে হবে। তো সেই সাপেক্ষে তারা বিভিন্ন রকমের ব্যবসা বাণিজ্য পরিচালনা করে এবং রেসিডেন্ট কার্ড নেয়। এবং রেসিডেন্ট কার্ড নেয় মানে কি এদেশে কাজ করা বা কোনো একটা পর্যায়ে ব্যবসা বাণিজ্য করা। কিন্তু তারা তো আমাদের মতন ওই যে ষোলোশো বা পনেরোশো ইউরোতে কাজ করবে না, তারা আরও ডিমান্ড হাই। মনে করুন এই যে গাড়ির একটা শোরুম দিয়ে দিল, হয়তো পারে ইউকের ইউকের একটা নাগরিক, তো এরকমই। তো আমাদের এই শহরটা অর্থাৎ আলিকানে থেকে যেটা দেখতেছি আমি কিছু কিছুক্ষণ বলতে তিন চার ঘন্টা আগেও দেখলাম, অনেকটা সার্চ করলাম। তো সেটা হচ্ছে যে এই আলিকান এটার মধ্যে সবচেয়ে ফরেন রিয়েল এস্টেট বিজনেসম্যান যারা ইউকে বা মেক্সিকো থেকে এখানে প্রপার্টিগুলো কিনে এবং রেসিডেন্ট কার্ড পায়। এখানে একটা প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামের আন্ডারে তারা ভিসাটা প্রসেস করে, ভিসাটা না রেসিডেন্ট কার্ড। তো এখানে খুব সহজে যেটা দেখলাম যে সহজে তারা রেসিডেন্ট কার্ডটা প্রোভাইড করে, যেটা গুগলে থেকে দেখতে পাইতেছি খুব সহজে তারা রেসিডেন্ট কার্ডটা ইস্যু করে। তো আমরা আস্তে আস্তে প্রায় কাছাকাছি এসে পড়েছি। তো ভাই আপনি আগে কোথায় ছিলেন? আমি আগে ভাইয়া মালয়েশিয়াতে ছিলাম, এই সরি মালয়েশিয়াতে তো প্রথম ছিলাম, তারপর মালয়েশিয়া থেকে Romania, Romania থেকে এখানে। তো এখন বর্তমানে স্পেনে আছি, ফ্যামিলি সহকারে আছি এবং ভবিষ্যতে দেখা যাক কি করা যায়, কারণ স্বপ্নের দেশ ইউরোপে আসা যায় না কত দূর পর্যন্ত কিভাবে কি করতে পারবো। এই যে দেখেন এখানে একটা সুইডেন, অবশ্যই সুইডেনের পতাকার মানে কি সুইডেনে অবশ্যই ইনভলভ করা বা সুইডেনের কোনো একটা নাগরিক এরা ব্যবসাটা ওপেন করছে এবং সুইডেনের যে যে তাদের ট্রেডিশনাল সবকিছুই এখানে মানে মানে তাদের ঐতিহ্য, এই যে এখানে লিজ সব কোম্পানি আছে এখানে। যাই হোক, তো এটাই বললাম, অনেক দেশের অনেক পতাকা থাকা মানে বুঝতে হবে যে আপনার ওই দেশের নাগরিক কোনো কিছু করতেছে। তো এই শহরটা আমি আবারও বলতেছি তোরেভিকা শহর। অ্যালেক্স জিসান আরবেন ভাই লিখেছেন, যদি একটু বলতেন মালয়েশিয়াতে কত টাকা স্যালারি, স্যালারিতে একটু যদি বলতেন মালয়েশিয়াতে কত টাকা স্যালারি পেতেন।
ভাইয়া, মালয়েশিয়ার স্যালারি কীরকম এটা আপনি অবশ্যই জানেন, কিন্তু মালয়েশিয়াতে কয়েকটা ক্যাটাগরিতে আপনি ইনকাম করতে পারবেন, বা আমিও ইনকাম করেছি। আমি যখন ইনকাম করেছি প্রায় কত, আমার আমি লাস্ট পর্যায়ে দুই হাজার বাইশের দিকে এসেছি, লাস্টের দিকে বাইশশো টাকা পেয়েছিলাম, বাইশশো রিঙ্গিত। প্লাস হচ্ছে যে থাকা এবং খাওয়া হচ্ছে কোম্পানি ছিল, থাকা আমাদের রেস্টুরেন্টে ছিল, এবং যেদিন ছুটি ছিল সেদিন আমরা বাসায় রান্না করা খেতাম বা রেস্টুরেন্টে খেতাম। রান্না তো খুব কম করতাম, বাসায় বাইরে খেতাম। তো সপ্তাহে একদিন ছুটি ছিল। প্লাস হচ্ছে যে প্লাস হচ্ছে আপনার থাকার জায়গাটা, থাকার জায়গাটা হচ্ছে কোম্পানি দিত। আমাদের একটা হোস্টেল ছিল, হোস্টেলের মধ্যে আমরা শেয়ারে করে থাকতাম। তবে একটা রুমে তিনজন বা দুইজন ছিলাম, আমাদের পরিচিত লোকই ছিল। প্লাস হচ্ছে যে কোম্পানি যে যে ভিসা ভিসা রেনুয়াল ক্ষেত্রে এখানে একটু উনিশ বিশ হতো, তবে আমরা ফিফটি পার্সেন্ট দিতাম এবং বসে ফিফটি পার্সেন্ট দিত। এটা ছিল রেগুলারভাবে। তো আরও কম ছিল প্রথম অবস্থায়, তো বললাম আমি আরও বলতে পারি যে বারোশো টাকা প্রথমে আমি ঢুকেছিলাম যখন দুই হাজার বারো সালের কথা। যাই হোক, সময় অবস্থান ভেদ করে তো সবকিছু পরিবর্তন আসে, তখনকার চিন্তা করে তো এখন তার না। তো লাস্ট পর্যায়ে হতে পারে এই বেতনটা পেতাম, এবং একটা অবস্থায় বসে পুরাটাই আপনার রেনুয়াল হিসাবে যে টাকাটা আসলে প্রথম অবস্থা আমাদেরকে রেনুয়াল হিসাবে ফিফটি ফিফটি দিতে হইতো। পরে এমন একটা অবস্থা আসলে যে বসেই পুরাটা পে করতো। তো আমাদের আবার রেনু করতে খুব টাকা কম লাগতো, আপনার আঠাশ আঠারোশো টাকা আর সামথিং চব্বিশশো টাকার মতো লাগতো। তো চব্বিশশো টাকায় বসে দিত, হয়তো বা চারশো টাকা আমরা দিতাম জাস্ট সার্ভিস চার্জটা, কারণ আমরা আবার মানে অ্যাকুরেট কোম্পানিতে ছিলাম, আমরা কোনো সাপ্লাই কোম্পানি ছিলাম না, যে কারণে এই অবস্থা। তো যাই হোক, সবার পরিস্থিতি এক না ভাইয়া, এবং ইউরোপে আসা মানে কি এখান থেকে লাইফটাকে সেটেল করা। এবং খালি এটা আমার স্বপ্ন না, আপনারও স্বপ্ন আছে, এরকম হাজারো প্রবাসী ভাইয়ের স্বপ্ন আছে। সবার স্বপ্নটা বাস্তবায়ন হয়, কারণ এটার পিছনে আমি অনেকটা সময় দিয়েছি। কারণ তারপরেও কি বলবো, দুই হাজার এগারো সালে দিকেও আমি লন্ডনেও ট্রাই করেছিলাম, অনেকগুলো টাকা নষ্ট হয়েছিল। আমি টিউশন ফি দিয়েছিলাম প্রায় সাড়ে চার হাজার পাউন্ড। তো একটা মানুষকে বিশ্বাস করেছি, এবং এজেন্সি অফিসও ছিল ঢাকা, এবং তারাও কিছুটা লোক পাঠিয়েছিল প্রথম অবস্থা, কিন্তু পরে মাঝখানে তারা আর পাঠাতে পারে না। কিন্তু ওই ভোগান্তিতে আমার অনেকটা ডিপ্রেশনে চলে গেছিলো দুইটা বছর, কিন্তু তারপরও হতাশা আর শেষ নাই, যেটা বললাম ডিপ্রেশনের কথা। তো একটা অবস্থায় ভালো একটা লিঙ্ক ধরে আবার মালয়েশিয়া চলে গেলাম। মালয়েশিয়া স্টুডেন্ট বিষয়, তখন আবার ওখান থেকে লন্ডনে যাওয়ার প্রসেস ছিল, এই সরি অস্ট্রেলিয়া যাওয়ার প্রসেস ছিল যে ক্রেডিট ট্রান্সফারের মাধ্যমে যাবো, তখনও প্রায় সাড়ে তিন লাখ টাকা দিয়ে ওখান থেকে গিয়েছিলাম। যদিও এতগুলা টাকা লাগে না, কিন্তু তারপরেও গিয়েছিলাম যে ওখান থেকে ক্রেডিট ট্রান্সফার করে অস্ট্রেলিয়াতে যাব। তো কষ্টের কথা আর কি বলবো ভাই, এখন কষ্টের কথা বললে অনেক বলতে হয়। যাই হোক, সব কিছু অতীতটা ভুলে যেয়ে তারপর এখনো পায়ে দাঁড়াইছি এবং স্টেপ বাই স্টেপ অনেক টাকা পয়সা ধোকা খাইছি বা ধরাও খাইছি। মানুষকে এখনো যতটা গাইডলাইন দিতে পারি অতটাই আমার সার্থক মনে হয়, কারণ আমি চাই না যে মানুষ আর এই দৈর্ঘ্যের মধ্যে বা গর্তের মধ্যে না পড়ুক। মানুষ প্রথম অবস্থা অনেক দেখে, যেমন দুই হাজার দশ এগারো সালে বাসায় প্রতিদিন পেপার ছিল বা নিউজ পেপার ছিল এবং প্রথম আলো নিউজ পেপারগুলো দেখে অনেক উৎসাহিত ছিলাম এবং ওই সময় অনেক উৎসাহিত ছিলাম এই কারণে বলছে বিভিন্নভাবে কনসালটেশনগুলো তারা তারা বিভিন্ন রকমের প্রলোভন দেখে বিভিন্ন দেশে তারা পাঠায়। তো এখনো আছে, হয়তো পারে একটু কম, কারণ এখন বাংলাদেশ থেকে সব দেশে লোক পাঠাতে পারে না। হ্যাঁ ভাইয়া, দেখা হবে ইউরোপের মাটিতে, অবশ্যই দেখা হবে ভাই, ইনশাল্লাহ অবশ্যই। সেটা লেগেছে। সো আমরা হাঁটতে হাঁটতে আবার একটা পার্কে চলে আসলাম। এই যে পার্কটা দেখতে আসলে সুন্দর। আর এখানে হচ্ছে তরিবিকার স্পেশালি সেই এরিয়াটা সবাই দেখতে আসে। এবং দেখেন স্পেসটা দেখতে কত সুন্দর বা প্লেসটা দেখতে কত সুন্দর, কি বলবো, সৌন্দর্যের যেমন শেষ নাই এই ইউরোপের মাটিতে। তো আবারও বলছি, আপনাদের যদি কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি অবশ্যই আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা চালিয়ে যাব। যেহেতু Romania ছিলাম প্রায় দুই বছর অপর এবং ফ্যামিলি রিউনিফিকেশনের মাধ্যমে আমি আমার ওয়াইফ এবং বাচ্চাকে নিয়ে এসেছি। এই সম্পর্কে যদি আপনার কোনো ইচ্ছা থাকে কোনো কিছু জানার জন্য এবং কিভাবে প্রসেস বা কি, তাহলে অবশ্যই বলতে পারেন, কোনো সমস্যা না। এখন যেহেতু স্পেনে আছে এবং স্পেনে daily update সম্পর্কে প্রতিনিয়ত কোনো না কোনো তথ্য আমি আপনাদেরকে দিব। তো এটা হচ্ছে আমরা কেএফসির মোড়ে এসে পড়লাম। তো কেএফসির মোড়ে আসলাম,
Jestem liderem.
আমরা প্রায় লিডারের কাছাকাছি এসে পড়েছি। হ্যাঁ, এখানে কন কনসাম, এখানে পাশাপাশি দুইটাই মার্কেট দেখেন, এখানে একটা মার্কেট, ওই পাশে একটা মার্কেট, দুইটা মার্কেট বড় বড় মার্কেট। তারপরে চলে এলে দুইটা মার্কেট সেমই প্রোডাক্ট থাকে, হয়তো একটু দশ পয়সা এদিক সেদিক, যেটা দেখতেছি আমাদের আমার বাসার কাছে কাছে, হ্যাঁ কাছাকাছি আছে। আবার ভাই কিভাবে বুঝবো একটা ভালো এজেন্সি? আপনি তো অনেক কিছুই ফেস করেছেন, একটু যদি বলতেন তাহলে একটু ভালো হতো। অ্যালেক্স ভাই, আসলে ভালো মানুষ চেনার কোনো উপায় খুঁজে পাওয়া যাবে না, সব মিষ্টি মিষ্টি কথা কবে, এটা বাস্তবে দেখবেন। কারণ আমি আমার বাস্তবটা ফেস করেছি, যখন লন্ডনের জন্য দুইটা বছর সময় দিয়েছিলাম কিন্তু তারপরে ঢুকতে পারি নাই। তাদের মিষ্টি মিষ্টি কথাতে এই যে হয়, এই যে হয়, ওই যে হয়, ঠিক আছে, স্টেপ বাই স্টেপ টাকা দেয় কিন্তু কাজ হয় না, কিন্তু তারা ভিতরে কোনো কিছুই করে নাই। তো এমন কাগজপত্রগুলো আমার হাতে দিয়েছিল, তখন দেখা যাচ্ছে সব ডুপ্লিকেট। কিন্তু যাই হোক, স্টেপ বাই স্টেপ যেটা বলছিলাম, যেটা হচ্ছে যে অফার লেটার দিয়েছিল, ব্যাংক রেডি করেছিল, এগুলি তো আসলে কোনো একটা বিষয় না। অফার লেটার তো তারা কলেজ থেকে আনতেই পারে, কিন্তু সব অফার লেটার আনলে যে বিষয় হবে কিন্তু তাও না। এবং ব্যাংক স্টেটমেন্ট তারা তৈরি করতে পারে, কারণ তাদের সাথে ব্যাংক লিঙ্কটা রেডি ছিল এবং এডিট করে হতে পারে, নামটা বসে আমাকে দেখাইছে, এটাও হতে পারে। তো আমি তো আবার চেক করি না, যাই হোক ওই সময়টার মধ্যে। কিন্তু যখন ফেস করুন তখন তো অবশ্যই চেক করতে হবে, কিন্তু তারা সমস্ত কিছুই রেডি করে দিত। তো আস এসে পড়লাম। তো যাই হোক, সবার মানুষের মনটা বুঝতে পারবেন না। তো আমি এসে পড়লাম, আমি আপনাকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন এইটাই হচ্ছে লিডর। আমরা এই লিডরের থেকে কিছুটা কেনাকাটা করব। আর এই পাশে হচ্ছে ওই যে কনসাম, যেটা কথা বললাম, এটা অনেক জায়গায় ব্রাঞ্চ পাবেন। আর লিডরটা সব জায়গায় পাবেন না, তবে রোমানিয়াতে লিডরটা বেশি পাবেন। জায়গা জায়গায় লিডরটা দেখবেন, তারপর হচ্ছে কপল্যান্ডটা দেখবেন। কিন্তু কপল্যান্ড এখানে আমি খুঁজলাম কিন্তু পাইলামই না। লিডর আর কপল্যান্ড হচ্ছে জার্মানির একটা কোম্পানি এবং তারা ইউরোপের বিভিন্ন দেশে তারা এটা ওপেন করে থাকে। যেমন হচ্ছে যে বার্গার কিংও আছে অন্যান্য কোম্পানির মতন। তো যাই হোক, আমরা লিডরের কাছাকাছি এসে পড়েছি এবং কিছু কেনাকাটা করব, দেখা যাক কি হয়। তো আর পাশের ভিউটা অবশ্যই আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, দেখেন পরিবেশের ভিউটা কি সুন্দর। তো তাদের ভালো এজেন্সির মাইন্ডটা বুঝতে আসলে অনেকটা কঠিন, তবে আপনার নিজেকে বুঝে নিতে হবে কে ভালো বা মন্দ, এবং কোনো না কোনো মানুষকে অবশ্যই বিশ্বাস করতে হবে, এটাও সত্য। তো দেখবেন তাদের কাজকর্ম, তাদের তাদের আচরণ, তাদের কথাবার্তা থেকে বোঝা যায় যে আসলে কোন লোকটা কোন কিরকম। আপনাকে মিষ্টি কথা বললে মনে করবেন যে উল্টাপাল্টা। তো যাই হোক, আমরা লিডরে এসে পড়েছি এবং ইতিমধ্যে এসে পড়েছি এবং আপনাদের ভিতরে নিতে পারবো না।